পাপী মানুষদের ঈশ্বর কখনো ক্ষমা করে না। যে সকল মানুষ জীবনে পাপ করে ভাবছেন এটাই জীবন, না, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। বন্ধুরা, গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন কর্মের ফল অপরিহার্য। জীবন তো আমাদের নিজের কর্মের প্রতিফলন মাত্র। আমাদের প্রতিটি কাজ, ভাবনা ও সিদ্ধান্ত আমাদের প্রত্যেকের জীবনের গতিপথ নির্ধারণ করে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওয় জানব বুদ্ধের কর্মফলের শিক্ষা ও তার ফলাফলের উপর ভিত্তি করে সেই শিক্ষা আমাদের প্রত্যেকের জীবনে কিভাবে প্রেরণার উৎস হতে পারে। বন্ধুরা, গল্পটি শুরুই করছি একটি পাপী ব্যক্তির উদাহরণ টেনে। ব্যক্তিটি পেশায় ব্যবসায়ী, নাম হলো সুভাষ। তিনি ছিলেন খুবই চালাক এবং লোভী। লোক ঠকানোই ছিল তার রোজগারের কাজ। ব্যবসায় তিনি গরিবদের থেকেও অতিরিক্ত টাকা নিতেন চালাকি করে। কিন্তু সুভাষ তার এই কাজগুলোকে নিজে থেকে কখনো ভুল বলে মনে করতেন না। তিনি ভাবতেন তিনি যা করছেন সবটাই তার চালাকির ফল। বুদ্ধি খাটিয়ে উপার্জন তো করছি, এতে দোষের কি আছে? তিনি সর্বদা অন্যের ক্ষতি করে নিজের লাভ করার চেষ্টা করতেন। একদিন সেই গ্রামে গৌতম বুদ্ধ আসেন ধ্যান করতে। গ্রামের লোকজন সেখানে ভিড় করতে থাকে। সবাই বলতে লাগলো, বুদ্ধ ভীষণ জ্ঞানী, তার শিক্ষা জীবনের সভ্য সংস্কৃতি এবং পথ দেখাতে সক্ষম। এ খবর সুভাষের স্ত্রী পেল এবং তিনি সুভাষকে বললেন, এতদিনে যা পাপ করেছ, চলো বুদ্ধের কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসি, তিনিই আমাদের সঠিক পথ দেখাবেন। কিন্তু সুভাষ বললেন, এসব বোকাদের কাজ, আমি জীবনে কিছু ভুল করিনি, আমি আমার ভাগ্যের সৃষ্টিকর্তা। এই বলে সে না গিয়ে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে পড়ল। এবং সেই রাতে সে এক স্বপ্ন দেখল। সে স্বপ্নে দেখল এক বিশাল প্রাসাদে তার বিচার করা হচ্ছে। সামনে এক উজ্জ্বল আলোতে দেবতা বসে আছেন। দেবতা বললেন, সুভাষ, তোমার সমস্ত কর্মের ফল এই পাল্লায় পরিমাপ করা হবে। পাল্লার একদিকে সুভাষের ভালো কর্ম রাখা হলো, যেটা ছিল খুবই নগণ্য।
আর অন্যদিকে সুভাষের খারাপ কর্মগুলো রাখা হলো, যেগুলো ছিল এতটাই ভারী যে পাল্লা একদম একদিকে ঝুলে পড়ল। দেবতা সুভাষকে বললেন, তোমার পাপের জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। তোমার ধোঁকাবাজি, চালাকি, নিষ্ঠুরতার ফল ভোগ করার সময় এসে গেছে সুভাষ। হঠাৎ সুভাষের ঘুম ভেঙে যায় এবং সে ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। সে বুঝতে পারে তার জীবন ভোর করা অন্যায় কাজগুলি তাকে শাস্তির দিকে নিয়ে যাচ্ছে। পরের দিনই সে বুদ্ধের কাছে ছুটে গেল। বুদ্ধ ধ্যানরত ছিলেন। সুভাষ মাথা নত করে বললেন, প্রভু, আমি জীবনে অনেক পাপ করেছি। আপনি আমাকে বলুন কিভাবে আমি এই পাপ থেকে মুক্তি পাব। বুদ্ধ হেসে বললেন, সুভাষ, তুমি যা করেছ সেই ফল ভোগ করা থেকে কেউই রেহাই পায় না। কিন্তু একটা কথা মনে রেখো, সবার জন্যই সংশোধনের পথ খোলা। যদি তুমি এখন থেকে সৎ পথে চলো তাহলে তোমার জীবনে অবশ্যই শান্তি ফিরে আসবে। বুদ্ধের কথা মতো সুভাষ জীবনের পথ পরিবর্তন করার সিদ্ধান্ত নিল এবং তার ধোঁকাবাজি এবং লোভ ত্যাগ করল, গরিবদের সাহায্য করতে লাগলো এবং জীবনের বাকি দিনগুলো সে সৎভাবে পথ চলার সিদ্ধান্ত নিল এবং পুরনো পাপের জন্য ক্ষমা প্রার্থনা করল। বন্ধুরা, গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন যে জীবন এক প্রতিফলন, আমাদের প্রতিটি কর্মের জন্য আমরাই দায়ী। যদি আমরা খারাপ কাজ করি তার ফল ভোগ করতেই হবে, কিন্তু পরিবর্তন সম্ভব। সৎ কাজ এবং অনুশোচনা দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎকে সুন্দর করতে পারি। তাই আপনি যদি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চান তাহলে এখনই শুরু করুন, অন্যকে কষ্ট না দিয়ে সৎ পথে চলুন, কারণ কর্মফল আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার মনে দাগ কেটে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।